বর্ষার শুরু থেকে বৃষ্টিতে জলমগ্ন হয়ে রয়েছে পুরুলিয়া 1 নম্বর ব্লকের মাহালিতোড়া প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়ে নেই নিকাশি ব্যবস্থা, এর ফলে হাঁটু জল জমে রয়েছে গোটা স্কুল চত্বরে। বেশ কয়েকটি ক্লাসরুম এবং মিড ডে মিলের রান্নাঘরে জল ঢুকে পড়ছে মাঝে মধ্যেই। নলকূপগুলি অর্ধেক জলের তলায় চলে গিয়েছে। বাইরে থেকে জল পান করতে হচ্ছে পড়ুয়াদের। বিদ্যালয়ে রয়েছে চারজন শিক্ষক শিক্ষিকা এবং 39 জন পড়ুয়া। বিদ্যালয় জলমগ্ন হয়ে পড়ায় পড়ুয়াদের উপস্থিতি একেবারেই কম। হাতে গোনা কয়েকজন পড়ুয়া হাঁটু জল পার করে বিদ্যালয়ে উপস্থিত হচ্ছে। বেশিরভাগ অভিভাবক ছেলে মেয়েদের বিদ্যালয়ে পাঠাতে নারাজ। বিষয়টি নিয়ে বিদ্যালয় কর্তৃপক্ষ বারবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হলেও কোনো লাভ হয়নি বলে অভিযোগ।
ওই জল জমে যায়, সাপ টাপ বাইরায়, ছেলাছুলি আসতে খুঁজে নাই।
আসতে খুঁজে তো কতটা জল জমে?
না। জল এইটা জমে এক হাঁটুর উপর।
যাচ্ছে, বাচ্চারা স্কুলে আসা যাওয়া করতে ভীষণ অসুবিধা হচ্ছে। তারপরে স্লিপ করছে, বাচ্চারা পড়ে যাচ্ছে। হ্যাঁ, বিষয়টা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। উনি বলেছেন যে আমি যত শীঘ্রই ব্যবস্থা নিচ্ছি।
আপনারা এখন যে স্কুলে আছেন, এটা মাহালিতোড়া প্রাথমিক বিদ্যালয়। এটা সদর ওয়ান, রুরাল ওয়ান সার্কেলের মধ্যে পড়ে। বৃষ্টি পড়লে আমাদের স্কুলটা পুরোপুরি জলমগ্ন হয়ে যায়, বাচ্চাদের আসার অসুবিধা একটা হয়। তবুও আমরা স্কুলের পঠন পাঠন যেটা, সেটা স্বাভাবিকভাবেই রেখেছি। আমাদের যতদূর সম্ভব আমরা চেষ্টা করছি। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ব্যাপারটা জানিয়েছি, তারা আশ্বাস দিয়েছেন যে শীঘ্রই তারা কিছু না কিছু ব্যবস্থা করবেন।
দেখুন, মানে প্রবল বৃষ্টির কারণে বিভিন্ন জায়গাতে পুরুলিয়া জেলার আমরা দেখতে পাচ্ছি এদিক ওদিক এরকম ঘটনা ঘটছে। আপনারা প্রত্যেকে জানেন যে পুরুলিয়া জেলাতে এইভাবে যে বৃষ্টি হচ্ছে, সেটা আমার বিগত প্রায় 30-35 বছর হয়নি, যার জন্য কিছু কিছু সমস্যা হচ্ছে। আমরা প্রশাসনের তরফ থেকে আমরা দেখছি, সমস্যাগুলো সমাধান করছি।